হয়ে যাব। তাই মানুষ যে সকল কারণে আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়, তার অন্যতম একটি কারণ হলো গাফেল লোকদের সাথে চলাফেরা করা, গাফেল লোকদের সাথে বন্ধুত্বতা করা, গাফেল লোকদের সংস্রবে চলা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। হে নবী, আপনি ওই সকল লোকদের সাথে যাবেন না, ওই সমস্ত লোকদের অনুসরণ করবেন না যাদের অন্তরকে আমি গাফেল করে দিয়েছি, আমার জিকির থেকে যাদের অন্তরকে গাফেল করে দিয়েছি তাদেরকে তাদের অনুসরণ করবেন না। এবং কি করো, ওয়ালা ওয়াত্তাবা হাওয়া, এবং তারা নিজের নফসের প্রবৃত্তির অনুসরণ করে, ওয়াকানা আমরুহু ফুরতা, তাদের কর্ম সব বিনষ্ট হয়েছে। তাহলে আল্লাহ বলছেন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, হে নবী আপনি তাদের অনুসরণ করবেন না যাদের অন্তরকে আমি কি করেছি, মানে আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি। কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু, এবং যারা কি করে প্রবৃত্তির অনুসরণ করে, আল্লাহ বলছেন ওয়াকানা আমরুহু ফুরতা, তাদের কর্ম সব বিনষ্ট হয়ে গেছে, অতিরঞ্জিত কাজ সব নষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক নবীকে কি নির্দেশ দিলেন? যেন গাফেল লোকদের সাথে না চলে। তবে কাদের সাথে চলতে বলেছেন? আল্লাহ বলছেন যারা সদা সর্বদা সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে তাদের সাথে আপনি সাথী হয়ে যান। আল্লাহ ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহ। হে নবী, আপনি নিজেকে ওই সকল লোকদের সাথে ধৈর্যশীল হয়ে রাখুন, ওই ওই সকল লোকদের সাথে আপনি ধৈর্য ধরে থাকুন যারা সকাল সন্ধ্যা তাদের রবকে ডাকে এবং তার সন্তুষ্টির উদ্দেশ্যে, অর্থাৎ যারা সকাল সন্ধ্যা রবের সন্তুষ্টির উদ্দেশ্যে রবকে ডাকে, আপনি তাদের সাথে থাকুন, ধৈর্য ধরে থাকুন। ওদের সাথে যাবেন না যারা গাফেল কলব, যারা আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে। বাস্তব সত্য কথা। ওই যে সোহবতে সালেহ তোরা সালেহ কোনান, সৎসঙ্গ তোমাকে সৎ করে দিবে, অসৎসঙ্গ তোমাকে অসৎ করে দিবে। সেজন্য নেককার লোকদের সংস্রব খুব জরুরি। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের, সত্যবাদীদের সাথী হয়ে যাও। কারণ আমার আর আপনার ইসলামের জন্য একজন ভালো সঙ্গী খুব জরুরি। আর মানুষ যখন অসৎ সঙ্গ নেয় তাহলে খুব সহজেই সে দুর্ভোগে পরিণত হবে। এই জন্য কবি একটা কথা আমাদের দেশে আদর্শ লিপিতে আপনারা হয়তো পড়েছেন, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। সৎসঙ্গের কারণে মানুষ স্বর্গে বসবাস করবে, আর অসৎসঙ্গের কারণে ইহজগত শেষ, পরজগত শেষ। তাই জন্য যারা গাফেল, এই গাফেল লোকদেরকে কোনো বন্ধু বানাবেন না। তাদের সাথে যত বেশি চলবেন তত আপনি গাফেল হয়ে যাবেন। আপনি যদি বেনামাজি লোকদেরকে বন্ধু বানান তাহলে আস্তে আস্তে আপনার নামাজের স্পিড কমে যাবে।